আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন আরও একটি ব্লগে। দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব মরিচ কুচি, দিয়ে দিব সামান্য মাংস, সামান্য আদা রসুনের পেস্ট, দিয়ে দিব পানি যাতে পুড়ে না যায়, লবণ, হলুদ, মরিচের গুঁড়ো, একটু গরম মশলাগুলো গুঁড়ো, জিরা, ধনিয়া, পাঁচফোড়ন, তেজপাতা। এ পর্যায়ে দিব ক্লিন করে রাখা করলা কেটে। মরিচ ভেজে নিচ্ছি, ধনেপাতার চাটনি রেডি। রসুন ভেজে উঠিয়ে নিয়েছি, এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। ভর্তা রেডি। এই তরকারিটি প্রায় হয়ে এসেছে, উঠিয়ে নেব। তোমরা গরম মশলা গুঁড়া দিয়ে দিয়েছি, লবণ, হলুদ, পাঁচফোড়ন আর সরি লবণ, হলুদ, মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, দিয়ে দেবো জিরার গুঁড়ো, আর কি বেসিক যে মশলাগুলো সব দিয়ে দিচ্ছি। উপরে তেল ভেসে উঠেছে, নিচে লেগে যাচ্ছে, এ পর্যায়ে পানি অ্যাড করব। দিয়ে দিব আস্ত কিছু গরম মশলা সামান্য পরিমাণে ফ্লেভারের জন্য আর কি।
এর মধ্যে আরও একবার পানি দিয়ে কষিয়ে নিয়েছি। আর আমার রান্নাটি প্রায় হয়ে এসেছে। কেমন হয়েছে জানাবেন সবাই। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।